আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্মার্ট চয়েসের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। এখন যে প্রোডাক্টটা দেখাবো, বর্তমানে বাজারে এর চেয়ে বেশি চাহিদা আর কোনো প্রোডাক্টের হয়ই না, কারণ এত পরিমাণে গরম পড়ছে, তার মধ্যে কারেন্ট যেভাবে যাওয়া আসা শুরু করছে, এখন এটা চাহিদা চরম পর্যায়ে চলে গেছে। তো এখন যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে কি আপনার ডিফেন্ডারের অরিজিনাল KTH এর আঠারো ইঞ্চি ফুল স্ট্যান্ড ফ্যান। তো অরিজিনাল বলার কারণ হচ্ছে গিয়ে বাজারে ডিফেন্ডারের লাখো রকমের, মানে অনেক রকমের ফ্যান পাবেন আপনি, লেখা ডিফেন্ডার কিন্তু আপনার অরিজিনাল KTH এর না। কেটিএইচটা হচ্ছে বাংলাদেশের একমাত্র অথেন্টিক ডিলার যারা হচ্ছে অরিজিনাল প্রোডাক্টটা আপনার চায়না থেকে ইম্পোর্ট করে তারপরে হচ্ছে বাংলাদেশের মার্কেটে সেল করে। তো এটার মধ্যে অনেকগুলো অপশন আছে, অনেকগুলো অপশনের মধ্যে মূল যে বিষয়গুলো আছে সেটা আমরা দেখাই দিই। এটাতে মজার বিষয় হচ্ছে গিয়ে আপনার চার্জ কতটুকু আছে আপনি দেখতে পারবেন, একশো পার্সেন্ট, পঁচাত্তর পার্সেন্ট, পঞ্চাশ, পঁচিশ এভাবে দেখতে পারবেন। তো এই কারণে যখন আপনি ফুল চার্জ হয়ে যাবো তখন আপনার এটা আপনার ওভারলোড হওয়ার সম্ভাবনা নাই, কারণ যখন ফুল চার্জ হয়ে যাবো আপনি চার্জটা খুলে দিবেন। পাশাপাশি এটাতে আপনার লাইট আছে, এই যে দেখেন রিমোটের সাহায্যে কিন্তু আমরা চালাই যাচ্ছি। এই যে দেখেন এটাতে লাইট আছে, লাইটটা আপনি ব্যবহার করতে পারবেন। যারা আপনার সৌরবিদ্যুৎ মানে ব্যবহার করেন, বাসায় কারেন্ট নাই সরাসরি, তারা হচ্ছে গিয়ে এখানে আপনার এই যে দেখেন বারো ভোল্টের চার্জার দিয়ে আপনার এখানে চার্জ করতে পারবেন, সৌরবিদ্যুতের মাধ্যমেও চালাতে পারবেন। এখানে আরো একটা বিষয় আছে, এটা কিন্তু আঠারো ইঞ্চি ফুল স্ট্যান্ড ফ্যান। হ্যাঁ, এখন এটা আমরা ছোট করে রাখছি, তারপর যথেষ্ট বড়। যখন আপনি এটা বড় করতে চাইবেন, বড় করার জন্য এই যে এইভাবে টান দিবেন, আমরা একটু দেখাই দিই, ঠিক আছে? এই যে এটা ঠিক এইভাবে আপনার টান দিবেন, তখন আবার এটা বড় হয়ে যাবে। আর সবচেয়ে যে মজার বিষয় দেখেন, অনেক সময় কারেন্ট না থাকার কারণে আপনার মোবাইলটা চার্জ দিতে পারতেছেন না, তখন আপনি কি করবেন, তখন আপনি এটা দিয়ে আপনার মোবাইলটা পর্যন্ত চার্জ দিতে পারবেন, আপনার প্রয়োজনটা আপনি মিটাইতে পারবেন। কিভাবে, এই যে একটু দেখাই দিই, আপনার এই যে এটা এখানে দিলাম, লাগানোর পরে আপনার এই যে দেখেন এখানে অলরেডি এই যে চার্জ শো করতেছে, আপনার ফিফটি টু পার্সেন্ট চার্জিং হচ্ছে। আবারও যদি ক্লিয়ারলি দেখাই, এই যে এখানে দেখেন আপনার চার্জিং হচ্ছে, বাউন্ন পার্সেন্ট চার্জ হচ্ছে, এই যে দেখেন, ঠিক আছে। আপনি চাইলে এটাতে চার্জও দিতে পারবেন। আর এটা আপনার অনেকগুলো সিস্টেমে চালাতে পারবেন। মজার যে বিষয়টা, অনেকে আপনার BTERY খুইলা দেখায়, তারা আসলে একটু বোকা। BTERY খোলার আসলে প্রয়োজন পড়ে না, কারণ হচ্ছে কি এই যে এখানে দেখেন সরাসরি লিখাই থাকে, এই যে একটু ভালো করে যদি খেয়াল করে কেউ, এই যে দুই হাজার চব্বিশ সালের BTERY দিয়ে তৈরি করা এই ফ্যানগুলো, মানে সবচেয়ে আপডেট BTERY, যার কারণবশত এটা আপনার BTERY ব্যাকআপটা একেবারে ফুলফিল পাবেন। এটা নয় যদি দিয়ে চালান একেবারে হাই স্পিডে আপনার তিন ঘন্টা চলবে, মিডিয়াম স্পিডে সাড়ে পাঁচ থেকে ছয় ঘন্টা চলবে, লো স্পিডে একটা না একে দিয়ে চালালে আঠাইশ ঘন্টা পর্যন্ত চলবে, লাইটটা চলবে একটা না নব্বই ঘন্টা পর্যন্ত। আর এই যে ফ্যানটা, এটা হচ্ছে জিএফসি ফ্যানের মতো আপনার বাতাস পাবেন, জিএফসি ফ্যানের মতো। কিন্তু জিএফসি ফ্যান যেরকম আপনার পাতাটা লোহার হওয়ার কারণে মানে আয়রনের আপনার গরম বাতাস দেয় গরমের সময়, এটা আপনার গরম ঠান্ডা সবসময় বাতাসটা আপনার ঠান্ডা দিবে। তো যারা এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে চান, মাত্র নয় হাজার তিনশো টাকা হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের নাম্বারে যোগাযোগ করতে হবে, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেখানে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই খোলা আছে, যোগাযোগ করে প্রোডাক্টটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।